প্রথম টি টোয়েন্টি ম্যাচ দুই হাজার চব্বিশ। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ, প্রতিপক্ষ সফরকারী জিম্বাবুয়ে। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট বিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। এই বিশটি ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় তেরোটি ম্যাচে, অপরদিকে জিম্বাবুয়ে জয় পেয়েছে বাকি ষাটটি ম্যাচে। দুই দলের মধ্যেকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রামে। দুই দলের মধ্যে অনুষ্ঠিত সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে তিনটি ম্যাচে, অপরদিকে জিম্বাবুয়ের জয় দুইটি ম্যাচে। দুই দলের মধ্যেকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে আগামী তেসরা মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করে সিরিজে এক শূন্যতে এগিয়ে যাবে কোন দল বলে আপনার মনে হয়? স্বাগতিক বাংলাদেশ নাকি সফরকারী জিম্বাবুয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।